এখন চলে এসেছি গান্ধীপল্লী বিবেকানন্দ স্পোর্টিং ক্লাবের সামনে। তো দেখতে পাচ্ছ ভেতরে যে কাজগুলো করছে পুরো গ্র্যান্ড লিসবোয়ার যে ক্যাসিনোর, তো সেইগুলো এখন লাগানো হয়ে গেছে। সো গাইস আমি এখন ভিতরে প্রবেশ করে ফেলেছি, ঠিক এইরকম করছে গাইস। দেখতে পাচ্ছ এখানে এখন রাত জেগে জোর কদমে কাজ চলছে, আর কি সুন্দর লাগছে গাইস, স্ট্রাকচারগুলো পুরো লাগিয়ে দিয়েছে। দেখতে পাচ্ছ এখন কতটা কাজ চলছে, ওই চূড়াতে উঠেছে, মানে কত উঁচু ওখানটায়, তো সেখানটায় উঠেছে, উপরে উঠে কাজ চলছে এখন, তোমরা দেখতে পাচ্ছ ঠিক এই জায়গাটায়। এখন চলে এসেছি গান্ধীপল্লী বিবেকানন্দ স্পোর্টিং ক্লাবের সামনে। তো যেখানটা গ্র্যান্ড লিসবোয়া করছে এবার, তো সেখানটায় আমরা এখন এন্ট্রি করবো, এন্ট্রি করে দেখবো যে ভেতরের এখন কত কী স্ট্রাকচার হলো। আর আমি ভিডিও করেছিলাম যে প্রথমে একটা, তোমরা দেখে নিতে পারো, আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো ওখানটায় মানে ফার্স্ট টাইম যে করেছে তখন এত কিছু হয়নি, আর এখন তো অনেক কিছু হয়ে গেছে দেখতে পাচ্ছ, এখন তো অনেকটা হয়ে গেছে। এটা নাইট ভিউ করছি আমি, আর ওপরে তখন কিছু হয়নি, এখন ওপরে লং যেটা লং করেছে সেটা তোমাদেরকে পুরো দেখিয়ে দিলাম। সো গাইজ এখন তোমাদেরকে পুরো ওয়াইড অ্যাঙ্গেলে দেখাচ্ছি ভিডিও, পুরো এন্ট্রি নিয়ে নিয়েছি আমরা ভেতরে। তো দেখতে পাচ্ছ ভেতরে যে কাজগুলো করছে পুরো গ্র্যান্ড লিসবোয়ার যে ক্যাসিনোর, তো সেইগুলো এখন লাগানো হয়ে গেছে। আর ভেতরটা এখন ঠিক এইরকম লাগছে দেখতে, ঠিক নাইট ভিউটা এরকম গাইজ। এখন কাজ শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ গাইজ তোমরা, এখনও কাজ চলছে আর সেই লেভেলে লাগছে কিন্তু। এটা পুরো নাইট ভিউ হবে, আর লাইটিংয়ের তো আকর্ষণ থাকছেই। আর এই যে সব সাজানো হচ্ছে, ঠিক ঠাকুর থাকবে ওই মণ্ডপের ওখানে।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি,
নতুন সাজে সেজেছে আকাশ।
তো গাইস আমি এই পুজো মণ্ডপে ফার্স্ট নাইট ভিউ করছি, মানে নাইট ভিডিও করছি। তো তোমাদেরকে পুরোটা দেখাচ্ছি, শেয়ার করছি, তো তোমরা একটু ভিডিওকে পুরো শেয়ার করে দাও যাতে পুরোটা সবার কাছে পৌঁছে যায়। সো গাইস আমি এখন ভিতরে প্রবেশ করে ফেলেছি, আর তোমাদেরকে দেখাচ্ছি গ্র্যান্ড লিসবোয়া ঠিক ভেতরের আকর্ষণটা, মানে ভেতরের পুজো মণ্ডপটা কেমন হচ্ছে আর লাইটিংটা কেমন। মানে আমি রাত্রে ভিডিও করতে এসেছি, তোমাদেরকে পুরোটা তুলে ধরছি, তো তোমরা দেখো। ঠিক এইরকম করছে গাইস, সেই লেভেল লাগছে। এখনও তো লাইটিংয়ের আকর্ষণ বাকি আছে, ঠাকুরের আকর্ষণ বাকি আছে। তো তোমরা ব্যাক ক্যামেরা একটু এনজয় করো, করা সিনেমাটিক শট, আর তারপরে কথা বলছি।
Welcome to my party, we're just getting started. A life is a dream or a nightmare scarring. Hand me a drink, cause I think I'm going all in. Get me a shrink who can catch me when I'm falling. Cover up my scars, flip the handlebars. Crashing in my car, wake up in a bar. I'll be a superstar, just like my avatar. This world is so bizarre, empty out the reservoir. Yeah. I'm taking six shots, yeah, straight to the face. And I wanna get lost, I'm sick of this Place, don't know how to stop when I'm feeling this way. So I'm taking six shots till I'm feeling okay. I think I'm going crazy, don't think I'll get home safe. So I'm taking six shots, all straight to the face. I'm taking six shots, are you coming with me? I'm taking six shots, yeah, straight to the face. And I wanna get lost, I'm sick of this place. Don't know how to stop when I'm feeling this way.
তোমরা এই গ্র্যান্ড লিসবোয়া দেখতে কি করে আসবে? যারা বনগাঁ থাকো তারা তো জানোই, রামনগর রোডের ঠিক অপোজিটেই গান্ধীপল্লী, গান্ধীপল্লী ক্লাবে হচ্ছে এটা, গান্ধীপল্লী জিবিএস ক্লাব বলে সবাই চেনে হয়তো। আর যারা বাইরে থেকে আসবে আমি এখানকার ম্যাপ দিয়ে দেবো, তো তোমরা ম্যাপ লোকেশন ফলো করে করে চলে আসতে পারো। বনগাঁ স্টেশনে নেবে, যে কাউকে যদি বলো গান্ধীপল্লী বিবেকানন্দ স্পোর্টিং ক্লাবে যাবো, তো তারা এখানে তোমাদের ঠিক ডিরেকশনটা দিয়ে দেবে। আর আমি তো এখানে ম্যাপ প্রোভাইড করে দেবো, তোমরা ম্যাপ দেখেও চলে আসতে পারো। আর হয়তো পুজোর সময় টোটো বা অটো কিছু চলবে না, তোমরা হেঁটেই চলে আসতে পারো, তোমার দশ পনেরো মিনিট মতো লাগবে। তো তোমাদেরকে সিনেমাটিক শটটা দেখালাম, তো তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর চলো একটু বাইরের ভিউটা এনজয় করো। দেখতে পাচ্ছ এখানে এখন রাত জেগে জোর কদমে কাজ চলছে। আর এখন একটু বাইরে যাবো, বাইরে গিয়ে একটা সিনেমাটিক শট নেবো, কারণ হচ্ছে ভেতরে সিনেমাটিক শট অলমোস্ট ডান, ভেতরে ভিডিও তোমাদেরকে দেখালাম। তো তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আমি প্রথম যে রাত্রিবেলা ভিডিও করে ভিডিও করে পোস্ট করবো, তো এখনও পর্যন্ত কেউ গান্ধীপল্লী এই ক্লাবের নাইট ভিউ দেখায়নি, নাইট ভিউ আমি দেখাচ্ছি। তো তোমরা অবশ্যই একটু শেয়ার করে দিও, তোমার তোমাদের জন্য এত দূর ভিডিও করতে আসছি, একটা শেয়ার বানতে হয় গাইস। আর কি সুন্দর লাগছে গাইস, স্ট্রাকচারগুলো পুরো লাগিয়ে দিয়েছে। আগের বার এসেছিলাম সে তখন তো কিছুই কমপ্লিট হয়নি। ডিসক্রিপশন বক্সে আমি প্রোভাইড করে দেবো, সেটা তোমরা দেখে নিও। এখন একটা দাদাকে নিয়ে নিয়ে নিয়েছি, দাদাকে দাদা কিছু বলবে। দাদা কেমন আছো বলো?
ভালো আছে।
তো এটা তোমাদের কততম বর্ষ?
এটা পঁচাত্তরতম বর্ষ, প্লাটিনিয়াম জুবলি।
আচ্ছা আচ্ছা, তো পঁচাত্তরতম বর্ষ, এটা বিশেষ আকর্ষণ তাই তো?
হ্যাঁ,
তো তোমার ঠাকুরের উপরে কি কোনো আকর্ষণ থাকছে?
ঠাকুরের উপরে বলতে গেলে কৃষ্ণনগরের ঠাকুর।
কৃষ্ণনগর ঠাকুর। আচ্ছা, তো তোমাদের এটা মানে ওপেনিং কবে করার ইচ্ছা আছে? এটা মহলার পরে?
এটা ষোলো মহালয়ার পরের দিন ওপেনিং হবে, কিছু চমক থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লাইটিংয়েও তো আকর্ষণ আছেই।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, thank you দাদা।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি।
দেখতে পাচ্ছ এখন কতটা কাজ চলছে, ওই চূড়াতে উঠেছে, মানে কত উঁচু ওখানটায়, তো সেখানটায় উঠেছে, উপরে উঠে কাজ চলছে এখন। তোমরা দেখতে পাচ্ছ ঠিক এই জায়গাটায়, এই যে ঠিক এই জায়গাটায়, আমার হাতে সোজা পুরো। আর আগের বারে ভিডিও করতে এসেছিলাম, সেটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা অবশ্যই চেক করে নিও। তখন এতটা কাজ হয়নি, আর এখন অনেকটা কাজ এগিয়ে গেছে, তো দু মাস গ্যাপ মাঝে অনেকটা কাজ এগিয়ে গেছে। আর চলো বাইরে গিয়ে কথা হচ্ছে, যেখানে ডে নাইটেই কাজ হচ্ছে, ঠিক আছে। তো চলো তোমাদের বাড়িকে কথা বলছি।
সো এই গাইস, ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর সিনেমাটিক শটগুলো কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানাতে একদম বলো না, কারণ আমি বেস্ট বেস্ট সিনেমাটিক শট দেওয়ার চেষ্টা করি। আর বনগাঁয় এবার কোন কোন জায়গায় কী প্যান্ডেল হচ্ছে সবটাই তুলে ধরবো তোমাদের সাথে। এটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও, একদম বলো না। আর যদি ভালো লাগে তাহলে সবার মাঝে শেয়ার করে দাও, যে সবাই একটু দেখার সুযোগ পায়। আর এবার থেকে পুজো স্পেশাল সব ভিডিও আসবে। চ্যানেল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি এখনও, প্লিজ সাবস্ক্রাইব করে দাও। বনগাঁয় কী কোথায় কী পুজো হচ্ছে না হচ্ছে সব তোমাদের কাছে তুলে ধরবো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগের জন্য। Bye, take care and see you soon.